আসসালামু আলাইকুম দর্শক, Easy Driving channel পক্ষ থেকে বরাবরের মতো আমি আছি আপনাদের মাঝে হাসান মাহমুদ। আজকে আমরা
শিখব ঢাকার রাস্তায় কিভাবে আপনি সহজেই গাড়ি চালাতে পারেন।
দর্শক, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক, এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। আপনি যদি ঢাকায় গাড়ি চালাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভিডিওটি অবশ্যই কার্যকর হবে। আপনি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। আমরা আমাদের গাড়িটা দাঁড়ানো ছিল, আমরা ডান দিকে ইন্ডিকেটর দিয়ে লুকিং গ্লাস ভালোভাবে দেখে তারপরে আমরা সামনে আগাইতেছি। তা আমাদের সামনে এখন একটা স্পিড ব্রেকার আছে, সেই জন্য আমরা এটা স্লো করেই তারপরে পার হব। এই যে আমাদের সামনে একটা বাইক দেখতেছি বাম পাশে, এই বাইকটা কিন্তু হঠাৎ করেই আপনার ওভারটেক করে গেছে আমার ডান পাশ দিয়ে। তো এইভাবেও আপনার সামনে রিক্সা, সাইকেল বা মানুষ আছে, এরা হঠাৎ করেই আপনারে দৌড় দেবে। তা আপনি গাড়ি চালাবেন যখন অবশ্যই চোখ সামনে যত দূর যায় সেখানে রাখবেন এবং ডানে বামে খেয়াল রাখতে হবে। দর্শক, গাড়ি যখন চালাবেন অবশ্যই আপনার ডান দিকে বাম দিকে খেয়াল রাখতে হবে। লুকিং গ্লাসে আপনার সেকেন্ডে সেকেন্ডে আপনার খেয়াল রাখতে হবে যে অনেকে আপনি আপনার বাম পাশ থেকে হুট করে ওভারটেক করতে পারে, সেক্ষেত্রে হরেন না দিয়েও ওভারটেক করতে পারে। এজন্য আপনাকে লুকিং গ্লাস দেখে রাখতে হবে যে তাহলে আপনি সতর্ক থাকতে পারবেন। আমরা আবার একটা স্পিড ব্রেকার পার হচ্ছি। যে স্পিড ব্রেকার পার হওয়ার সময় অবশ্যই আপনাকে ব্রেকে পা রেখে তারপরে সামনের চাকা পার করবেন এবং পিছের চাকা আবার সাথে সাথে পিক আপ দিবেন না। আপনার পিছের চাকাও পার করার জন্য আপনি ব্রেকে পা রেখে স্লো করবেন, তারপরে পিক আপ দিয়ে সামনে আগাবেন। দর্শক, গাড়ি চালানোর সময় সামনের যে আপনার ডানে বামে রাস্তা থাকবে সেই জয়েন্ট রাস্তাগুলো অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে যে ওই রাস্তা থেকে আপনার হুট করে গাড়ি আপনার দিকে উঠে চাপ দেবে। যে আমাদের সামনে কিন্তু আর একটা আপনার গাড়ি উঠান নিছে, যে এভাবে আপনার কিন্তু খেয়াল রাখতে হবে দূরে ডানে বামে সব দিক, নয়তো আপনার কাছে গিয়ে হার্ড ব্রেক দিতে হবে। সামনের যে আমাদের হাইয়েস্ট গাড়িটা আছে এটা কিন্তু ঠিক আমরা বরাবর পিছনে আছি, আপনার যে ছবিতে দেখতেছেন, কিন্তু এখানে মনে হচ্ছে অর্ধেক বরাবর আছি। তো দর্শক, গাড়ির মাপ বোঝার জন্য দুই ধরনের মাপ নিতে হয়। এর মধ্যে হচ্ছে আপনার গাড়িটা যখন আপনার হাইওয়েতে চালাবেন সেক্ষেত্রে আপনার গাড়ির দূরে যে জিনিসগুলো থাকবে, গাড়ি থাকুক, সেই দূরের মাপটা হচ্ছে আপনার গাড়ির যে সামনের ড্যাশবোর্ড আছে এই ড্যাশবোর্ডটারে আপনি অর্ধেক করে নেবেন। সে অর্ধেক ডান পাশের যে অর্ধেক যদি আপনার সামনের গাড়ির বরাবর দেখা যায় তাহলে আপনার গাড়ি সোজা আছে। আর আপনার যদি কোনো কিছু কাছে আসে সেক্ষেত্রে আপনার টোটাল ড্যাশবোর্ডটার তিন ভাগ করে নেবেন, তার দুই অংশ যদি সামনে থাকে ডান দিকে থাকে, সেক্ষেত্রেই আপনি বুঝবেন যে আপনার গাড়ি সামনে আগানো যাবে। দর্শক, আমরা এখন এই যে মেন রোডে উঠতেছি, অবশ্যই ওঠার সময় আপনাকে খেয়াল রাখতে হবে ভালোভাবে যে অনেক গাড়ি কিন্তু আপনার উল্টাভাবে চলে, কারণ বাংলাদেশে কিন্তু কোনো নিয়ম কানুন নাই, অনেকেই উল্টোভাবে চলে। তো দর্শক, আমাদের গাড়ির মাপ নিয়ে কিন্তু আলাদা ভিডিও আছে, সেক্ষেত্রে আমি কিন্তু এই ভিডিওতে বেশি কিছু বললাম না, আপনি চাইলে আমাদের সেই ভিডিওটা দেখে নিতে পারেন। দর্শক, আমরা হাইওয়ে রাস্তায় উঠে গেছি। আমাদের কিন্তু অবশ্যই হাইওয়েতে চালানোর সময় আপনার ডান পাশে বা বাম পাশে যে টুলেটগুলো দেখা আছে, যে রোড সাইন, সেগুলো কিন্তু অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে এবং সেখানে একটা নজর দিয়ে দেখতে হবে যে আপনি যে লোকেশনে যেতে চাইছেন সেই লোকেশনের রাস্তা কোন দিকে। যে আমরা কিন্তু এখন এই যে মাঝখানে একটা আইল্যান্ড দেখতেছি, আমরা যদি বাম পাশে ঢুকি সেক্ষেত্রে আমাদের আরেক দিকে যেতে হবে, আর আমরা যাব যেহেতু উত্তরা, আমরা বসুন্ধরা বা 300 ফিট এলাকা থেকে রওনা দিতেছি, সেক্ষেত্রে আমরা ডান দিকে একবারে ফার্স্ট লেনে যাব। তো আমাদের কিন্তু এই যে সামনে যে সবুজ কালার যে লেখাটা আছে, এখানেও কিন্তু লেখা আছে যে উত্তরা বিমানবন্দর কোন দিকে। তা আমরা কিন্তু এই বরাবর ঢুকতেছি। আর অবশ্যই দর্শক, আপনার কিন্তু খেয়াল রাখতে হবে এই যে লাল গাড়িটা কিন্তু আমাদের চাপ দিয়ে তারপর উঠে গেছে সামনে। আবার এই যে সিএনজি যেটা আছে এটা কিন্তু উল্টো আসতেছে। তো এখানে কিন্তু অনয় রাস্তা, তারপর গাড়িগুলো উল্টো আসতেছে। আপনাকে এভাবে ভালো মতো খেয়াল রেখে তারপরেই গাড়ি চালাতে হবে। দর্শক, আমরা যে ব্রিজটা দেখতেছি এটা হচ্ছে ওভারব্রিজ। এটা ঢাকার যে কুড়িল বিশ্ব রোড আছে এই ওভারব্রিজ। আমরা এই ওভারব্রিজে উঠলাম। আমরা ওঠার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে সামনে ট্রাক বা বাস যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে, কারণ এই গাড়িগুলো অনেক সময় ব্রেক দিলে সেক্ষেত্রে পিছনে চলে যায়। এবং আপনি যদি এই আমরা বাসটা ওভারটেক করব বাম দিক থেকে, সেক্ষেত্রে কিন্তু হরেন দিয়ে তারপরে কিন্তু ওভারটেক করতে হবে। আমরা দর্শক ওভারটেক করে গেলাম। দর্শক, আর আমরা আর একটা যে ভুল করে থাকি নতুন অবস্থায়, আমরা এভাবে টার্ন নিতে গেলে সেক্ষেত্রে কিন্তু এই মোড়গুলোতে স্টিয়ারিংটা ঠিকভাবে কাটতে পারি না, যে কারণে আমাদের গাড়িটা লাইনের ভিতরে থাকে না, যে দাগ আছে এই দাগের ভিতরে থাকে না। তো সেভাবে আপনি যদি স্টিয়ারিংটা ভালো মতো লক্ষ্য করে দেখেন যে স্টিয়ারিংটা যে পরিমাণ কাটা দরকার ওই পরিমাণই কাটবেন এবং তারপরে আবার ধীরে ধীরে সোজা করে ফেলবেন। তাহলেই দর্শক আপনি যে সাদা যে দাগ আছে এই দাগের ভিতরে আপনি চালাতে পারবেন। দর্শক, আমরা এখন ব্রিজ থেকে নামবো। তো নামার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ব্রেকে পা দিয়ে রাখবেন যতটা পরিমাণ দরকার হয়। তারপরে আপনি যখন ব্রিজ থেকে নামবেন তখন ডান দিকে ইন্ডিকেটর দিয়ে দেবেন এবং আপনার ধীরে ধীরে ডান লেনে চলে যাবেন।
তো দর্শক, আমরা সাধারণত নতুন অবস্থায় ডান লেনে চালাতে বেশ পছন্দ করি, কারণ ডান লেনে আপনার ঝামেলাটা কম হয়। দর্শক, আপনি যখন ডান লেনে চালাবেন অবশ্যই আপনার ডান পাশের যে আইল্যান্ড আছে সেখান থেকে অবশ্যই 2-3 ফিট দূরে রাখবেন, মানে সাইডে রাখবেন গাড়ি, যে কারণে আপনার সুবিধা হবে যে আপনার বাম পাশের গাড়ি যদি আপনাকে কোনো কারণে চাপ দেয় সেক্ষেত্রে আপনি গাড়ি কন্ট্রোলের ভিতরে রাখতে পারবেন। আর আপনি যখন ওভারটেক করবেন কোনো গাড়িরে সেক্ষেত্রে হরেন দিয়ে তারপরে ওভারটেক করবেন। আর যদি রাতে গাড়ি চালান সেক্ষেত্রে বিশেষ করে ডিপার আপনাকে দিতেই হবে, কারণ হরেনের থেকে রাতের বেলা ডিপারের কাজটা বেশি হয়। দর্শক, এখন আমরা সেকেন্ড লাইনে চলে যাব। আমরা ধীরে ধীরে সেকেন্ড লাইনে যাওয়ার জন্য আপনাকে বামে ইন্ডিকেটর দিয়ে দিতে হবে, তারপর অবশ্যই লুকিং গ্লাস দেখতে হবে, তারপরে আমরা বামে চলে যাব। তো আমরা বামে চলে আসলাম। এখন এই যে বাস আছে একটা ডিস্ট্রিক্ট বাস, এই বাসটিকে আমরা ওভারটেক করব। তো ওভারটেক করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে হরেন দিতে হবে। হরেন দিবেন এবং ভালোভাবে দেখে শুনে তারপরে আপনাকে ওভারটেক করতে হবে, কারণ বাস অনেক সময় ডান বামে মোচড় দিলে সেক্ষেত্রে আপনার গাড়ির সাথে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর দর্শক, আপনি যদি হাইওয়ে রাস্তায় চালান, ঢাকার রাস্তায়, সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই চোখ কান বিশেষ করে বেশি খোলা রাখতে হবে, কারণ আপনার এই যে বাইকগুলো আছে, যে রাইড শেয়ার করার বাইক, এগুলো কিন্তু আপনাকে ওভারটেক করে ডান বামে হুটহাট করে ঢুকে পড়ে। সেক্ষেত্রে আপনি যদি খেয়াল না করেন তাহলে আপনার সাথে তার একটা সংঘর্ষ লেগে যেতে পারে। তো আপনি কিন্তু এই জন্যই আপনি বারবার লুকিং গ্লাস খেয়াল রাখবেন এবং সতর্ক থাকে তারপরেই গাড়ি চালাতে হবে। দর্শক, আপনি যদি ঢাকায় প্রথমবারের মতো গাড়ি চালাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই নিয়মগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি যদি আপনার বাম সাইডে, রাস্তার যে বাম সাইড আছে সেক্ষেত্রে আপনি যদি সাইনগুলো খেয়াল না করেন এবং ঢাকার রাস্তার যে ফুটওভার ব্রিজগুলো আছে সেখানেও কিন্তু আপনার সুন্দর করে লেখা থাকে যে সাইনগুলো, এগুলো আপনি দেখে তারপরেই আপনি আপনার গন্তব্যস্থলে সহজেই যেতে পারেন, যেক্ষেত্রে আপনার গুগল ম্যাপেরও দরকার হবে না। আর দর্শক, আপনি কিন্তু অবশ্যই গাড়ি যখন আপনার ডান বামে নিতে যাবেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ইন্ডিকেটর দিয়ে লুকিং গ্লাস দেখে তারপরে কিন্তু আপনি দিবেন। এমনকি আপনি যদি ইন্ডিকেটর দিছেন আর লুকিং গ্লাস ভালো মতো না দেখে আপনি চাপ দেন সেক্ষেত্রে আপনার কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। বা আপনি লুকিং গ্লাস ইন্ডিকেটর দেখে সাথে সাথে যদি আপনি গাড়িটা বামে মুভ করেন বা ডানে মুভ করেন সেক্ষেত্রে আপনার পিছনের গাড়ির যে গতি সেটা কিন্তু আপনি দেখতে পারলেন না, যে কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আর গাড়ি মাপ বোঝার জন্য দর্শক, এই যে আমাদের কিন্তু গাড়িটা লাইনের ভিতরে আছে, এটা কিন্তু আপনার বোঝার উপায় হচ্ছে আপনি গাড়ির টোটাল যে ড্যাশবোর্ডটা আছে সেটারে অর্ধেক করে নেবেন, তাহলেই আপনার যদি গাড়ির অর্ধেক পরিমাণটা আপনার দাগের ভিতরে থাকে, ডান পাশে থাকে, তাহলে আপনি মনে করবেন আপনার গাড়িটা পুরো দাগের ভিতরেই আছে। দর্শক, আমরা নতুন অবস্থায় গাড়ি ডান পাশে চালাইতে খুব পছন্দ করি, কিন্তু ডান পাশে চালালে সেক্ষেত্রে একটু সমস্যাও আছে। যেটা হচ্ছে আমরা এই যে সামনে দেখতেছি ইউটার্ন, যখন আপনার ইউটার্ন আসবে তখন কিন্তু আপনার ঠিকই বাম লেনে চলে যেতে হবে ইউটার্নের আগে। তো আপনি যদি এটা খেয়াল না করেন, দূরে ভালো মতো খেয়াল না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়ি সামনে জ্যামে পড়তে হবে, মানে গাড়ির গতি আপনি ঠিক রাখতে পারবেন না। এবং দাঁড়ানো অবস্থায় আপনি গাড়ির বামের লেনের নিতে গেলে, মানে বাম পাশের যে লেনটা আছে সেক্ষেত্রে নিতে গেলে আপনার অনেকটাই কষ্ট হবে। তো এই জন্য সবথেকে নিরাপদ হচ্ছে সেকেন্ড লাইনে গাড়ি চালানো। কিন্তু আপনি নতুন অবস্থায় আপনি ফার্স্ট লেনেই চালাবেন, যেক্ষেত্রে আপনার জন্য একটু বেশি সুবিধা। দর্শক, আমরা গাড়িতে যখন উঠি নতুন অবস্থায়, সেক্ষেত্রে কিন্তু আর একটা কমন ভুল করে থাকি। আমরা হচ্ছে মনে করি গাড়ি স্টার্টিংটা বেশি বেশি কাটাকাটি করলেই নাকি আমরা গাড়ি মনে হয় ভালো চালাতে পারি। আসলে আমার এই যে ভিডিওটা এই গিয়ে আপনার অনেক কার্যকরী হবে যে আমি স্টার্টিং কতটুকু কাটতেছি সেটা কিন্তু আপনার এখানেই দেখা যায়। দর্শক, দেখতে দেখতে হঠাৎ করে আমাদের সামনে কিন্তু গাড়িটা ব্রেক করে দিছে, যে কারণে আমিও গাড়িটা ব্রেক করে দিছি। আপনার গাড়ির সামনের গাড়ির সামনে একটা মুরব্বী লোক এভাবে রাস্তা পার হচ্ছে। আমাদের এই যে পাশেই কিন্তু একটা ফুটওভার ব্রিজ আছে, সেটা কিন্তু কাকায় পার না হয়ে সেই মুরব্বী কিন্তু আপনার মাঝখান দিয়ে যে হাইওয়ে রাস্তা, যেখানে গাড়ির স্পিড নর্মালে 80 থাকে, সেই রাস্তা পার হচ্ছে। দর্শক, এজন্য আপনি ভালোভাবে অবশ্যই চোখ কান খোলা রাখবেন। এবং দর্শক, আমরা যে কথায় ছিলাম, আমরা হচ্ছে আমাদের স্টারিং যেটা, এটা কিন্তু আমরা নতুনরা যে ভুলটা করে থাকি, স্টারিংটা হয় শক্ত করে একভাবে ধরে রাখি, তাহলে আমরা ভাবি যে তাহলে মনে হয় গাড়িটা লাইনের যে সাদা দাগ আছে এই দাগের ভিতরে থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু গাড়ি যে কোনো একদিকে ধীরে ধীরে কাটতে থাকে, তাহলে লাইনের বের হয়ে চলে যায়। তো দর্শক, আমাদের কিন্তু সামনের যে গাড়ির মেজারমেন্টটা অবশ্যই মাপ ঠিক থাকতে হবে, তাহলেই আপনি স্টারিংটা শক্ত করে ধরে রাখতে পারবেন। যদি গাড়ি একটু বামে চলে যায় সেক্ষেত্রে আপনি হালকা একটু ডানে নিয়ে আসবেন, এভাবে আপনি সহজেই steering control করতে পারবেন। আর দর্শক, আমাদের স্টারিং যে ভিডিও নিয়ে আর একটা আলাদা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি সেখান থেকে সেই ভিডিওটা দেখতে পারেন। দর্শক, আমরা আবার এয়ারপোর্টের যে সামনে যে ওভারব্রিজটা আছে সেই ওভারব্রিজে আমরা উঠতেছি, সেখানে আমরা আছি। ওঠার সময় অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে সিএনজি, বাস, ট্রাক এগুলোর সামনে পিছনে আপনি থাকবেন না। যদি পিছনে থাকেন সেক্ষেত্রে আপনার অবশ্যই দূরত্ব বজায় রেখে তারপরে থাকতে হবে, কারণ এরা যে কোনো সময় ব্রেক করে বা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বা যে কোনো সময় পিছের দিকে পড়তে পারে। তো দর্শক, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাব।
তো আমরা গাড়িটা এখন ব্রিজ থেকে নামতেছি, আর নামার সাথে সাথে আপনার ব্রেকে পা রাখবেন, কারণ রানিংয়ে আপনি গাড়ি নামতে গেলে সেক্ষেত্রে আপনার সামনের গাড়ি ব্রেক দিলে আপনি কন্ট্রোল রাখতে পারবেন না। এই যে ব্রিজের নিচ থেকে অনেক লোকগুলা দৌড় দিয়ে পার হচ্ছে, তো এই জন্য আপনি সাবধানে থাকবেন। আপনার গাড়ি চালাবেন সামনে তাকিয়ে, তারপর আপনার ভালো মতো খেয়াল রাখতে হবে। এই যে আমাদের সামনে যে বাসটা আছে এটা কিন্তু আমাদের চাপ দিতেছে, তো আপনাকে কিন্তু ডান দিকে আপনার অবশ্যই 2 থেকে 3 ফিট খালি রাখবেন, যেক্ষেত্রে আপনার বাম থেকে যে বাসে যদি চাপ দেয় বা গাড়িতে চাপ দেয় আপনি স্টিয়ারিং নিয়ন্ত্রণে রাখতে পারেন। দর্শক, আমরা এখন বাসের পিছনে চলাইতেছি। যে বাসের পিছনে যখন থাকবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ভালো মতো সাবধানে থাকতে হবে। এবং আমাদের সামনে আমরা দেখতেছি আপনার একটা লোক দাঁড়ানো আছে, যে লোকটাকে অবশ্যই আপনি খেয়াল রাখতে হবে, কারণ আপনার গাড়ির গতি বুঝে সে কিন্তু আপনি দৌড় দিবে। অনেক সময় অনেকেই সে গতি বুঝতে পারে না, তো দৌড় দেয়, সামনে পিছনে দৌড় দেয়, সেক্ষেত্রে আপনার গাড়ির নিচে পড়ার সম্ভাবনা আছে। তো এই জন্য দর্শক আপনি অবশ্যই সাবধান অবলম্বন করবেন। তো আমরা এখন যে আছি ঢাকা উত্তরা জসিমউদ্দিন, তো আমরা জসিমউদ্দিনের যে ফ্লাইওভার আছে এটায় আমরা উঠব না, আমরা এটা নিচ দিয়ে যাব, কারণ আমরা উত্তরা আবাসিক এলাকায় ঢুকবো, যেটা হচ্ছে 4 নম্বর সেক্টর। যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই চিনবেন। দর্শক, এখন আমরা রাস্তার ডান দিকে চলে যাব। সেক্ষেত্রে আমরা এই যে ব্রিজের নিচ থেকে ইউটার্ন নিব। এটা কিন্তু আপনার ঢাকার রাস্তা চালাতে গেলে কোনখানে কোন ধরনের ইউটার্ন সেটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। কোনো কোনো জায়গায় হচ্ছে এভাবে ব্রিজের নিচ থেকে ইউটার্ন দেয়। তো আর দর্শক, আমাদের এই যে ইউটার্নের সাইনগুলো এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ইউটার্নের সাইন যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইউটার্ন নিতে পারবেন। তো দর্শক, আমাদের এই যে সার্জেন, যেক্ষেত্রে আমরা অনেকেই সার্জেন দেখলে ভয় পেয়ে থাকি নতুন অবস্থায়, কিন্তু কোনোভাবেই ভয় করা যাবে না। আর ছোটো টেকনিক যে সার্জেন যদি আপনার চোখে চোখ রাখেন সেক্ষেত্রে আপনাকে সন্দেহ করবে, সেক্ষেত্রে কারণ ছাড়াই আপনাকে দাঁড়িয়ে যেতে বলবে। তো দর্শক, আমরা এখন বাম দিকে ঢুকবো, সেক্ষেত্রে আমরা বামে ইন্ডিকেটর দিয়ে দিলাম এবং আমরা বাম দিকে যে দেখে শুনে তারপরে আমরা ঢুকতেছি, যেটা হচ্ছে উত্তরা আবাসিক এলাকা। দর্শক, আমরা আবাসিক এলাকার ভিতরে ঢুকলাম। তো আমাদের এখানে বিশেষ করে আবাসিক এলাকায় রিক্সা আছে, রিক্সা, সাইকেল, সিএনজি সব কিছুই এটার ভিতরে আছে। তো রিক্সা থেকে বিশেষ করে দূরত্ব বজায় রেখে তারপরেই গাড়ি চালাতে হবে। আমরা এই যে বাম দিকে টার্ন নিলাম। দর্শক, এরপরে আমরা সামনে একটা স্পিড ব্রেকার দেখতে পাইতেছি। এই যে আমাদের সামনের হাইস গাড়িটা পার হচ্ছে, আমরাও এটা স্লোভাবে পার হব। সামনের চাকা স্লোভাবে পার করার পর পিছের চাকাও স্লোভাবে পার করব। তো এই যে দর্শক, আমাদের রিক্সা কিন্তু হুট করেই সিগন্যাল না দিয়ে কিন্তু ঢুকে যাচ্ছে। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ পায়ের রিক্সা তারা কিন্তু হুটহাট ব্রেক করতে পারে না। তো আপনার সেটা বুঝে তারপরেই গাড়ি চালাতে হবে। দর্শক, আমরা আমাদের সামনে আরও একটা স্পিড ব্রেকার দেখতেছি।
তো স্পিড ব্রেকারটা আমরা সুন্দর মতো আগের মতোই পার করে নিব। দর্শক, আমরা স্পিড ব্রেকারটা পার হচ্ছি। তো আমরা আরেকটা যে কমন ভুল করে থাকি সেটা হচ্ছে রাস্তার বাম পাশে যে গাড়িগুলো থাকে সেক্ষেত্রে সেখান থেকে একবারে মিশিয়ে তারপরে গাড়ি চালাই, কিন্তু সেটা কোনোভাবেই করা যাবে না। গাড়ির ভিতরে অনেকেই দরজা হুট করে খুলে ফেলে, তো সেক্ষেত্রে আপনার বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। দর্শক, আমাদের সামনে আর একটা স্পিড ব্রেকার আছে, তো আমরা এটাও স্পিড ব্রেকারটা একটু বড়, সেক্ষেত্রে সাবধানে আমরা পার করলাম স্পিড ব্রেকারটা। দর্শক, আমাদের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকলে সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।